আজকে আলোচনা করব খুব কমন একটা ব্যাপার নিয়ে। আমাদের বাসায় মা বাবা, দাদা দাদি, নানা নানি, চাচা চাচি যারা বয়স্ক মানুষ আছেন, কম বেশি সবাই হাঁটুর ব্যথা নিয়ে ভোগেন, ঠিক নয় কি? হাঁটুতে কমন একটা ব্যাপার, ডাক্তার কাছে গেলে বলে আপনার হাঁটু ক্ষয় হয়ে গিয়েছে। আসলে কি ক্ষয় হয়ে গিয়েছে বা কী ধরনের ক্ষয় হয়েছে, কেন হয়েছে, এগুলো তো জানা উচিত, ঠিক নয় কি? হাঁটুতে সাধারণত আমাদের হাঁটুর উপরে একটা পাতলা হাড়ের একটা আবরণ থাকে, যাকে আমরা কার্টিলেজ বলি বা তরুণাস্থি। এই কার্টিলেজটা বয়সের সাথে সাথে ডিজেনারেটিভ চেঞ্জ হয়, তার মানে হচ্ছে বয়সজনিত কিছু ক্ষয় হয়, যার কারণে আমাদের কার্টিলেজ বা তরুণাস্থিটা সরে গিয়ে আমাদের যে হাড় থাকে হাড়টা এক্সপোজড হয়ে যায় এবং যে কোনো ফ্রিকশনে এই এক্সপোজ হাড়ের মধ্যে যখন ঘষা লাগে তখন দেখা যায় পেশেন্ট খুব ব্যথা অনুভব করে। বিশেষ করে হাঁটুকে যখন নাইনটি ডিগ্রির বেশি ভাঁজ করা হয় তখনই পেশেন্ট আমাদেরকে বলেন যে আমি প্রচণ্ড ব্যথা পাই যখন আমি হাঁটুটা গুছাতে যাই। ইউজুয়ালি যেসব মহিলা বা পুরুষরা হাঁটু ভেঙে বসে যে কাজগুলো করেন, বিশেষ করে আমাদের মা, চাচি বা খালারা দেখা যায় যে মাটির মাটিতে বসে কাজ করছেন, হাঁটু গেড়ে বসে কাজ করছেন, রান্নাবান্না করছেন, এইসব ক্ষেত্রে এই প্রবলেমটা বেশি হয়ে থাকে। আরও কমনলি বল পেশেন্ট আমাদেরকে বলে থাকে যে আমি যখন সিঁড়ি বেয়ে উঠানামা করতে যাই, আমি যখন উঁচু নিচু জায়গায় হাঁটি, অথবা আমি নামাজ পড়ার সময় যখন হাঁটু গেড়ে বসি তখনই প্রচণ্ড ব্যথা হয়। এই ব্যথাগুলো সাধারণত প্রাইমারি অস্টিওআর্থ্রাইটিসের লক্ষণ। যদি কোনো রোগের কারণে এই ক্ষয় হয় তখন আমরা এটাকে সেকেন্ডারি অস্টিওআর্থ্রাইটিস বলি। সাধারণত আপনি যখন আমার কাছে আসবেন বা আপনার একজন অর্থোপেডিক সার্জনের কাছে যাবেন, উনি প্রথমে আপনার ওই হাঁটুর একটা এক্স রে করবেন এবং এক্স রেতে দেখা যাবে যে তার হাঁটুর যে গ্যাপ, এই গ্যাপ কমে গিয়েছে, হাঁটুতে অস্বাভাবিক হাড় তৈরি হচ্ছে, যা প্রতিটা ফ্রিকশনের সময় আপনার হাঁটুকে খোঁচা দিচ্ছে এবং আপনার ব্যথা হচ্ছে প্রচণ্ড। পাশাপাশি আমরা কিছু রক্তের পরীক্ষা করি, কারণ এই ধরনের কন্ডিশনে ব্যথার ওষুধ দিতে হয়। আপনার কিডনি ভালো আছে কিনা, ডায়াবেটিস নিয়ন্ত্রণে আছে কিনা, এটা অবশ্যই লক্ষ্য করতে হবে। কিছু নিয়মকানুন এবং ওষুধ বা ব্যায়ামের মাধ্যমে আপনি ভালো থাকতে পারেন। সাধারণত দেখা যায় শুধুমাত্র একটু ব্যথার ওষুধ সাথে আপনি একটু নিয়মকানুন মেনে চললে এই রোগ থেকে ভালো থাকা সম্ভব। কী নিয়ম মানতে হবে এটা আমাদের জানা দরকার। এই ধরনের রোগী অবশ্যই স্কোয়াটিং অ্যাভয়েড করবে, তার মানে হচ্ছে উনি চেয়ার বা চেয়ারের চেয়ে নিচু কিছুতে বসবে না। চেয়ারে বসতে পারবেন, চেয়ারের চেয়ে নিচু কিছুতে বসা ওনার জন্য নিষেধ। বিশেষ করে নিচু মাটিতে বসা, পিঁড়িতে বসা, ইভেন আমরা কোথাও বসে নামাজ পড়ার মতো করে বসে গল্প করছি, এই ধরনের কাজগুলো একটু অ্যাভয়েড করতে হবে। নামাজটা একটু পা ছড়িয়ে পড়লে অথবা বসে পড়তে পারলে ভালো। পাশাপাশি উনি ভারী কাজ করবেন না, উনি গরম সেক দিতে পারেন। গরম সেক দিলে ওই এরিয়াতে ব্লাড সার্কুলেশনটা বেড়ে যায়, যার কারণে পেইন কম হয়।
এবং পাশাপাশি উনি ভিটামিন ডি এবং ক্যালসিয়াম সাপ্লিমেন্ট নেবেন, তাহলে উনি ভালো থাকতে পারবেন। যদি অত্যধিক ব্যথা হয়, grade one two three osteoarthritis হয়, সেসব ক্ষেত্রে আমরা দেখা যায় যে হাঁটুর ভিতরে এক ধরনের ওষুধ পুশ করে দেই, যার কারণে ভিতরের ইনফ্লামেশন বা প্রদাহটা কন্ট্রোলে চলে আসে এবং রুগী বেটার ফিল করে। তবে মনে রাখতে হবে এই রোগের কখনো পার্মানেন্ট চিকিৎসা নেই, এটাকে ডায়াবেটিসের মতো, প্রেশারের মতো নিয়ন্ত্রণে রাখতে হবে, অবশ্যই নিয়ন্ত্রণে রাখতে হবে। আপনি যখনই অনিয়ম করবেন তখনই আপনার এই ব্যথা আবার শুরু হবে এবং আপনার ব্যথা বেড়ে যাবে। যেহেতু অস্টিওআর্থ্রাইটিস নি এটা খুব কমন একটা ব্যাপার, সেহেতু অনেকেই এই ব্যাপারে চিকিৎসা দিয়ে থাকেন। তবে এই ব্যাপারে কালক্ষেপণ না করাটাই উচিত। সাধারণত অনেকে অনেক পাওয়ারফুল ব্যথার ওষুধ খান, অনেক ভারী ভারী ব্যথার ওষুধ খান, যা আপনিও জানছেন না বা বুঝতেছেন না, আপনার কিডনির ক্ষতি হয়ে যাচ্ছে। সো এই ধরনের রোগে আপনি ব্যথার ওষুধ খেলেন, আপনি যতক্ষণ ব্যথার ওষুধের ইম্প্যাক্ট থাকবে ততক্ষণ আপনি ব্যথামুক্ত থাকবেন। ব্যথার ওষুধের ইম্প্যাক্ট শেষ, আপনার ব্যথা শুরু হয়ে যাচ্ছে, তাহলে এটা কোনো সমাধান নয় কিন্তু। তাহলে প্রকৃত সমাধান অথবা কিভাবে কম ব্যথার ওষুধ খেয়ে নিয়ন্ত্রণে আপনি রাখতে পারবেন তা জানার জন্য বা সেই চিকিৎসাটার জন্য আপনি অবশ্যই একজন অর্থোপেডিক সার্জনের পরামর্শ নেবেন। আপনার নিকটস্থ অর্থোপেডিক সার্জনের কাছে যান। সকল অর্থোপেডিক সার্জনই কম বেশি এই অস্টিওআর্থ্রাইটিস নি বা অন্যান্য জায়গায় অস্টিওআর্থ্রাইটিসের ভালো চিকিৎসা জানেন। সো আমি বলবো যে এই ধরনের কন্ডিশনে আপনি এখানে ওখানে না ঘুরে অবশ্যই একজন ভালো অর্থোপেডিশিয়ানের শরণাপন্ন হন, তাহলেই আপনি এবং আপনার মা বাবা এবং নানা নানি, চাচা চাচি যারা বয়স্ক মানুষ এই রোগে ভুগতেছেন তারা ভালো থাকতে পারবেন।